তো তাকে নিয়ে যদি সমাবেশে বের হন, মিছিলে বের হন, কোন লাগে যে আপনার সমাবেশে আল্লাহ রহমত আসে। এই যে পরিস্থিতি যে ঘুরছে মুসলমান জানবেন, এটা এর জন্য দায়ী কিন্তু আমরা সর্বপ্রথম আমরা নিজেরা। আমাদের ভুলের কারণে, আমাদের দোষের কারণে, আমাদের পাপের কারণে, আমাদের গুনাহের কারণে এই সব জুলুম অত্যাচার একদিক দিয়ে আল্লাহর পক্ষ থেকে এই শাস্তি বলতে পারে, পরীক্ষা বলতে পারে, এর পেছনে দায়ী কিন্তু আমরা নিজেরা। বহু কারণ আছে। প্রথম কারণ, আমরা নবী পাকের মহাব্বত থেকে দূরে সরে গেছি। নবী পাকের, জোরে বলেন, কথা বলেন না কেন? আমি তাহলে শেষ করে দিই, দোয়া করে দেবো কি বলেন তাহলে করে দিচ্ছি। আমি বারবার বলছি এইভাবে বসে থাকলে আমার কিন্তু মাইন্ড হবে না। আমাকে একটু সামনে হানা বলেন। নবী পাকের নবী পাকের মহাব্বত থেকে দূরে সরে গেছি আমরা। নবী পাকের মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমি দরুদ শরীফ পড়বো, আমি বুঝতে পেরেছি, একটু সামনের দিকে চলে আসেন। একদম আসেন, ভাইজান বলছে আসেন, খবরদার কেউ বেয়াদবি করবেন, একটু এগিয়ে চলে আসেন। মাশাআল্লাহ, মহাব্বত দরুদ শরীফ। আল্লাহুম্মা চলে আসেন, মাশাআল্লাহ, বেয়াদবি নাই, চলে আসেন, চলে আসেন, মাশাআল্লাহ, চলে আসেন, চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, দেখি সব চলে আসেন মাশাআল্লাহ। মহাব্বত উচ্চ আওয়াজ দরুদ শরীফ। আল্লাহুম্মা আসেন। হাজিরানে মজলিস, অনেক কারণ আছে বললাম, তার মধ্যে একটা কারণ কে কি বলছে তো বলে নেন, কথা বলে নেন, তারপর আমি বলবো। সর্বপ্রথম কারণ হলো নবী পাকের ইশক মহাব্বত থেকে আমরা দূরে সরে গেছি। আমরা প্রাধান্য নবী পাককে দিতে পারি না, দুনিয়াকে প্রাধান্য দিতে পেরেছি। আমরা দুনিয়ার নেতা মন্ত্রী হই হই এসব জালেমগুলোকে, বেঈমানগুলোকে, মুনাফিকগুলোকে আমরা প্রাধান্য দিয়ে হই হই করে নাচতে পেরেছি, কিন্তু আকা আলাইহিস সালামকে, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে সবার উপরে প্রাধান্য আমরা দিতে পারি না।
যার জন্য মুসলমান মার খাচ্ছে। দেখে আমি বললাম এমনি নয়, অত সহজ নয়, কারণ আছে। মুসলমান মার খাচ্ছে সারা দুনিয়া জুড়ে, ঠিক না ঠিক? জোরে বল। সারা পৃথিবী মুসলমান মার খাচ্ছে। দেখেন, তাকিয়ে দেখেন ফিলিস্তিন দেখেন না ভিডিও, কথা বলেন না, বাচ্চা বাচ্চা শিশুগুলোকে, মা বোনেদেরকে, জওয়ান যুবকদেরকে, পুরো গাজা শহরটাকে দেখেন, বিফোর আফটার নেটে গুগলে সার্চ করে দেখেন একবার অবস্থাটা, বুক ফেটে যাবে। মমিন হয়েছি যে ওই জন্যই কষ্ট হয়। মমিন যে হয়েছে, যার কষ্ট হবে না সে তো মমিনের খাতাতে খাতার মধ্যে থাকবে। নবী পাক বলেছেন সারা পৃথিবীর মুসলমান মুমিন তারা একটা শরীরের ন্যায়, এক জিসেমের ন্যায়। তারা পায়ে যদি আঘাত হয় তারা অন্তরে এখানে কষ্ট পাবে, এখানে আঘাত হলে এখানে কষ্ট পাবে, এখানে আঘাত হলে এখানে কষ্ট পাবে, মাথায় আঘাত হলে, চোখে আঘাত হলে এখানে কষ্ট পাবে। ঠিক তদ্রূপ এই সারা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় কোনো একটা মুসলমান মার খেলে মুমিন যে হবে অপর প্রান্তের এক মুমিন মুসলমান সেও এখানে কষ্ট পাবে। নবী পাক বলেছেন, নবী জান বলেছেন। অতএব মুমিন হয়েছে যেন কষ্ট হয়। আমাদেরও হাত বাঁধা আল্লাহ দেখছে, নচেত দায়ী আমাদেরকে। আমার মনে হয় এই যে জামানায় আমরা আমাদেরকে আল্লাহ পাক গুজরাচ্ছেন, আমার মনে হয় কিয়ামতের ময়দানে যদি সর্বপ্রথমেই প্রশ্ন করে সবকিছু করার পূর্বে মুশকিল হয়ে যাবে যে তোমরা কি করছিলে, মুসলমান মার খাচ্ছিল, সব শেষ হয়ে যাবে ওখানে, কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এটা বলে মাথা হেঁট হয়ে যাবে। হ্যাঁ, মুসলমান উম্মতে মুহাম্মাদি, এই পরিস্থিতির কারণ আমরা নিজেরাই। তার আগেই বলেছি আমি মুসলমান, আমরা ঠিকভাবে নবী পাকের সাথে সম্পর্ক তাল্লুক আমরা করতে পারি না, যার জন্য মুসলমান মার খাচ্ছে সারা পৃথিবী জুড়ে, শুধু হিন্দুস্তান না। কিন্তু দেখেন সারা পৃথিবীতে সাতান্নটা দেশ আমাদের, সাতান্নটা মুসলিম কান্ট্রি আমাদের, কিন্তু আল্লাহর কসম সাতান্নটা মুসলিম দেশের কুরসিতে যারা বসে আছে আল্লাহর কসম প্রত্যেকটাই কম বেশি মুনাফিক, মুনাফিক, মুনাফিক। যার জন্য আমাদের এই হাল। আজকে তারাও যদি ঠিক হতো দেখতেন অত্যন্ত পক্ষে মুসলমানদের এই হাল হতো না।
আরে সাতান্নটা দেশের মুসলমান কি করছে? যারা কুরসিতে ইকতেদার নিজামে যারা বসে আছে, হ্যাঁ, মুসলমানকে আল্লাহ কি দেননি, তারপরেও মার খাচ্ছে মুসলমান। সারা পৃথিবীতে সব থেকে বেশি সম্মান, সব থেকে বেশি মর্যাদা, সব থেকে বেশি ইজ্জত যদি দেখেন আল্লাহর কসম, আল্লাহ মুসলমানদেরকে দিয়েছে। একশো ভাগের মধ্যে সেভেন্টি পার্সেন্ট, সত্তর ভাগ কি খনিজ সম্পদ বলেন, মাটির নিচের সম্পদ, কি খনিজ সম্পদ বলেন, হীরা মণি মুক্তা যাই বলে, আল্লাহ আল্লাহ কসম আল্লাহ আমাদেরকে দিয়েছে, মুসলমানদেরকে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। নানা রকম আপনি দেখেন এসব খনিজ সম্পদ, জাহাজ, তেল ফেল গ্যাস গ্যাস, আমরা না দিলে গন্ডগোল হয়ে যাবে। মুসলমান দেশগুলো যদি এর সরবরাহ যদি বন্ধ করে দেয়, মুশকিল হয়ে যাবে সারা বিশ্বে। দেখেন সব সম্মান ইজ্জত সব কিন্তু আমাদের কাছে, তারপরে মুসলমান মার খাচ্ছে। তারপরে মুসলমান জোরে বলে, তারপরে মুসলমান জায়গায় জায়গায় মার খাচ্ছে। কি ফিলিস্তিন, কি সিরিয়া, কি লেবানন, কি আমার এদিকে বর্মা, এদিকে আমার হিন্দুস্তানের গুজরাট, আসাম, পুরো হিন্দুস্তানের হার হার জায়গায় মুসলমান মার খাচ্ছে। তার আরো একটা কারণ, মুসলমান তারা তাদের সঠিক নেতৃত্ব তারা বেছে নিতে পারে, এটাও একটা কারণ। যেরা সব পেরেছে কম বেশি দুনিয়ার হই হই, কিন্তু সঠিক নেতৃত্ব এরা বেছে নিতে পারে, যার জন্য আজকে আমাদের এই অবস্থা। অথচ সাতান্নটা দেশ আমাদের, সারা পৃথিবীতে সাতশো কোটি মুসলমান, তার মধ্যে সাতশো কোটি মানুষ, তার মধ্যে দুশো কোটি মুসলমান আমরা, আমরা তার মধ্যে দুশো কোটি। তারপরেও দেখেন মুসলমানদের এই অবস্থা, সাতান্নটা দেশ হওয়া সত্ত্বেও। আমি আগেই বলেছি, আল্লাহর কসম করে বলি, এই সাতান্নটা দেশের কুরসিতে যারা বসে আছে, নিজামে যারা বসে আছে, আল্লাহর কসম প্রত্যেকটা মুনাফিক, সব পশ্চিমাদের দালাল, ইহুদিদের দালাল। এরা কোরআন সুন্নায় বিশ্বাসী নয়, এরা মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ বানানো তন্ত্র মন্ত্রে বিশ্বাসী। মুসলমান মার খাবে না তো কি হবে? মার খাবে না তো কি হবে? এখন হয়েছে কোথায়? আরো বাকি আছে। ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে মুসলমানদের। আসে এই জায়গায় যদি নিজেকে বাঁচাতে চান, নিজের ঈমানকে যদি সালামতি রাখতে চান, নিজের ঈমানকে যদি হিফাজতে রাখতে চান, তো আল্লাহর কসম দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ চৌকাঠে এসে হাজিরা, হুজুরের চৌকাঠে এসে যদি হাজিরা দিতে পারে, তো আল্লাহর কসম আপনার ঈমানের হেফাজতের দায়িত্ব খুদ আমার আল্লাহ তার কুদরতি হাতে নিয়ে নেবে। জোরে বল। আর এই রাজনীতি পার্টি নেতা মন্ত্রীর দালালি করলে ভাববেন না ঈমান বেঁচে যাবে, সম্ভব নয়, সম্ভব নয়। মুমিন মুসলমান এসব রাজনীতি পার্টি নেতা মন্ত্রী দালালি মুমিন করে না। মুমিন দালালি যদি করে একমাত্র আমিনার লাল মদিনার দুলালের করে। জোরে জোরে জোরে। হ্যাঁ, মুমিন যে হয়, রাসূলুল্লাহর গোলাম যে হয়, সে গোলামতি দালালি গোলামতি যদি করে তো একমাত্র রাসূলুল্লাহ করে, হাবিবুল্লাহ, আর কারোর করে না দুনিয়ার জমিনে, কারোর করে না। এই কথা খুব খারাপ লাগছে আমার? আসে ঈমানকে যদি বাঁচাতে চান তো আল্লাহর কসম, ঈমান বাঁচানোর জায়গা, হেফাজতের সালামাতির জায়গা আল্লাহ রাসূলুল্লাহ চৌকাঠ যে বানিয়েছেন। আসেন না মুসলমান, এই শিক্ষা এই ক্লাস সব জায়গায় গিয়ে দিই। আমি কোন জায়গায় গিয়ে বলি না আসেন না আমাকে ধরেন, আসেন আমার পার্টি করেন, আমার দল করেন, খবরদার আমি বলি না মুসলমান। আমি সকল সময় বলি নবী পাককে ধরেন, হুজুরকে ধরেন মজবুতির সাথে, তো আল্লাহর কসম আপনার ইহকাল পরকালে আল্লাহ পাক উভয় জায়গায় আপনাকে নাজাত দান করবে, আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করবে। মুমিন হয়েছি যে মুমিনের পেহচানি রাসূলুল্লাহর গোলামতি করা, হাবিবুল্লাহর গোলামতি করা। মুমিনের পেহচানি তার জান মাল সমস্ত কিছু রাসূলুল্লাহর কদমে লুটিয়ে দেওয়া, এটাই যে ঈমানের পেহচান। আর অন্য কোন শাই, অন্য কোন জিনিসকে আল্লাহ পাক ঈমানের পেহচান বানাননি। আল্লাহ ঈমানের পেহচান আল্লাহ বানিয়েছেন মুহাম্মদ মুস্তাফাকে, ইশকে রাসূল, মুহাব্বতে রাসূলকে আল্লাহ ঈমান বানিয়ে দিয়েছে। ওই জন্যই তো বলা হয় ঈমানের মূল নবী মুহাম্মদ রাসূল। জোরে বলে, আর জোরে বলে। আর কোন শাইকে আল্লাহ ঈমান বানাননি, না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না দান খায়রাত, না কোনো ভালো কাজ, এগুলো সব শরীয়তের হুকুম আহকাম, ঈমান নয়। ঈমান শুধুমাত্র জাতে মুস্তাফাকে, আকা আলাইহিস সালামের জাত পাককে অতিরিক্ত মহব্বত করা, পাগলের মতো ভালোবাসা, এটাকে আল্লাহ পাক ঈমান বানিয়ে দিয়েছে। জোরে জোরে জোরে। অতএব মুমিন হয়েছে, মুমিনের পেহচান যে হুজুরকে মহব্বত করা, হুজুরের কদমে সব লুটিয়ে দেওয়া। আর আপনি কি করছেন? এখন যদি প্রশ্ন করা যায় এক এক করে, আপনি কি করছেন, কি করেন? এই ভোটের সময়টা আসুক না, মরেও মুসলমান, মারেও মুসলমান, শোনেন, নেটে দেখবেন আবার চব্বিশ পরগনার মুসলমানদের কথা আবার বেশি উঠে আসে। ওই সময়টা আসুক না একবার, বলে মরেও মুসলমান মারেও মুসলমান, কতটা কষ্ট লাগে বলেন একবার, কতটা কষ্ট লাগে একবার ভেবে দেখবেন। তার মানে বেহুশ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, জান মাল সব লুটিয়ে দিচ্ছে এদের কদমে। এসব এসব রাজনীতি, পার্টি, নেতা, মন্ত্রী, এই হই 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 দুনিয়া এই এদের কদমে লুটাচ্ছে। ছি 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 ছি, তওবা তওবা। যারা যাবে জাহান্নামে তোমাকেও নিয়ে যাবে জাহান্নামে। তুমি কি করছো মুমিন? হ্যাঁ মুমিন মুসলমান পরিবর্তন হন, কি করছে?
আরে এই হক তো ছিল রাসূলুল্লাহর হক, এই হক তো ছিল রাসূলুল্লাহর হক যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমার তান, তোমার মান, তোমার ধন, তোমার জান, মাল সব কিছু তুমি লুটাবে, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, বউ, বিবি, বাচ্চা, ছেলে, স্বামী, এমনকি নিজের জানটাও তুমি লুটাবে একমাত্র আমেনার লালের জন্য। মদিনার দুলাল নবী মুস্তাফা চাঁদ আহমদের লুটাবে। এই হক তো ছিল রাসূলুল্লাহ, এই হক তো ছিল হাবিবুল্লাহ।
তুমি কেন দিচ্ছ এই হক এদেরকে? এসব নামধারী সব যারা, তুমি কেন দিচ্ছ এদেরকে হক? কিসের জন্য তুমি এদেরকে এদেরকে হক দিচ্ছ? এই হক তো রাসূলুল্লাহর হক, এদের তো নয়, হাবিবুল্লাহর হক। এই হক শুধুমাত্র নবী পাকের। তোমার জান মাল সব তুমি লুটাবে একমাত্র রাসূলুল্লাহর কদমে। পরিবর্তন হন মুসলমান, মরতে হবে, কোনো গ্যারান্টি নেই। পড়ছে মারা যাচ্ছে, পড়ছে মারা যাচ্ছে। গতকালকে না পরশু দিনের খবর, আমাদের ফুরফুরা শরীফের তালতলা হাট পোল, পোল আছে একটা পোল ব্রিজ, তালতলা হাট ব্রিজ দেখবেন। যাচ্ছিল সাইকেলে করে, হঠাৎ পড়লো, মাথা ঘুরে না কি হয়েছে আমি ঠিক বিস্তারিত খবরটা জানি না, শুনলো কানটা কানে পড়লো, শুনলাম পড়লো, সাথে সাথে লরির সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়ে ওখানেই স্পটে ডেড, ইন্তেকাল করলো। কোথায় শুনছি বলছে হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেছে। কোথায় বলে স্ট্রোক করেছে, মিনি স্ট্রোক, কোথায় ব্রেন স্ট্রোক, কোথায় কোথায় নানা রকম, বলে হোঁচট খেয়ে যেতে যেতে পড়ে মারা গেছে। পুরো সুস্থ বলছে, এই বসে বসে কালকে গল্প করছে।
যায়কাতুল মাউত, এর স্বাদ সবাইকে নিতে হবে কিনা? মৃত্যু আসবে নিশ্চিত কিনা? জোরে বলেন, মৃত্যু আসবে নিশ্চিত, মৃত্যু আসবে নিশ্চিত, কিন্তু সময়টা অনিশ্চিত, কোনো গ্যারান্টি নেই ভাই। আমি যেখান থেকে সেই সালামাত বাড়ি ফিরবো কোনো গ্যারান্টি নেই। আসে কি জবাব দেবেন কবরে গিয়ে? কি জবাব দেবে? একবার ভেবেছেন ওখানে গিয়ে কি জবাব দেবেন? আসেন না, হুজুরকে সব থেকে প্রিয় করে নেন। এই দাওয়াত দিচ্ছি আপনাদেরকে আজকে, আমি অধম গুনাহগার আপনাদেরকে দাওয়াত এটাই দিয়ে যায় যে মুসলমান হুজুরকে সব থেকে প্রিয় করে নেন, কাছের করে নেন, নিজের করে নেন। যার কাছে হুজুর আছে সে কামিয়াব, আল্লাহ তাকে কামিয়াবি দান করবে ইহকাল পরকাল। যার কাছে রাসূলুল্লাহ আছে, হাবিবুল্লাহ আছে, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক তার উপরেই রহমত করে, আল্লাহ পাক তার উপরেই নিয়ামতের দরজা খোলে, আল্লাহ পাক তার উপরেই মাথার উপর থেকে আল্লাহ বরকতের দরজা আল্লাহ খুলে দেয়। যার কাছে হাবিবুল্লাহ আছে, এরা নয়, এরা নয়, এসব এই এই কি বললাম, এসব এসব হই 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 এসব এরা নয়। মুমিনের পেহচান এটাই নয়, আমি বলে দিলাম। আরে মুমিন হয়েছে, মুমিন হয়েছে, আমি মুমিন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আমি মুমিন, আমার কাছে রাসূলুল্লাহ আছে, আলহামদুলিল্লাহ। যার কাছে নেই, আমি সকল সময় বলি, যার কাছে নেই সে মুমিনই নয়, খাতার বাইরে, খাতা জোরে বলে, খাতার বাইরে মুমিনই নয়।